তেল পানি ছাড়াই চলে। বাসায় নিয়ে যা পাঁচ মিনিট হান্নাহান্নি করবেন, কাজ কাম ক্লিয়ার হয়ে যাবে। তবে যারা নেবেন চালু করেন, চালু চালু চলে গেলেই শেষ। সুই সুতার বাংলাদেশ, সাধারণ সুইয়ের দিন শেষ। এখন ম্যাজিক সুই দিয়ে মডেল সেলাই করবেন। তবে যে সুতাটা লাগাবেন কিভাবে আর কাজ করবেন কিভাবে শুরু দিয়ে রাখেন। মেশিনের নাম এমব্রয়ডারি, সেলাই করবেন তাড়াতাড়ি। ভাবির নাম লিখবেন, গার্লফ্রেন্ডের নাম লিখবেন, প্রেমিকের নাম লিখবেন। তাই বলে পার্কেরটা লেখেন না, বাড়িতে যেটা আছে সেটার নাম লিখবেন। এই যে তারের মধ্যে সুতাটা আটকে নেবেন, আটকে নিয়ে এই সুইয়ের পিছন দিয়ে আনতে দিবেন, সোজা সুইয়ের মাথা দিয়ে চলে আসবে। মাথায় একটা ছোট ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আরেকবার পার করে নেবেন। এই সুতাটা লাগাইতে দুই মিনিট সময় লাগবে না, তার খুলে নেবেন, তার প্রয়োজন নেই। এই এতটুকু পরিমাণ ছোট করে নেবেন। সুতার মাথায় কোনো গিট প্যাচ বান কিছু দিবেন না। ডিজাইন কাপড়ে কলম দিয়ে আট করে নিয়ে আটের দাগে সম্পূর্ণটা বসাবেন। উঠাবেন কম আর বসাবেন করা পর্যন্ত, খালি এরকম ভাবে ওঠানো আর বসানো। কাজ করবেন কাপড়ের একদিকে, আর এই ডিজাইন গুলো হবে কাপড়ের দুই দিকে। এটা হলো কাপড়ের উল্টা দিক, উল্টা দিক থেকে কাজটা চালাবেন, আর এর থেকে সুন্দর হবে কাপড়ের সামনের দিকে। তবে আপনারা নতুন প্রথম অবস্থায় দুই চার দশ মিনিট ধীরে ধীরে করবেন। যখন আপনার হাত চালু হয়ে যাবে আপনি সেলাই মেশিনের মতন উঠাবেন আর বসাবেন। এটা হলো উল্টা সাইড। আর এই যে এটা হলো কাপড়ের ভাও সাইড, ভাও দিকে যে মাথাগুলো আসবে এগুলো আঙ্গুল দিয়ে টেনে টাইট করে কেসি অথবা ব্লেড একটা কিছু দিয়ে খালি কাটবেন। কাটলে হবে সুন্দর জায়নামাজ বকমাল তোলা। কাটলে আপনি নিজেও বুঝতে পারবেন না এটা আপনি সুতা দিয়ে তৈরি করছেন না জায়নামাজ কাটা দিয়ে লাগানো হয়েছে। তবে এই সিঙ্গেলটা দিয়ে পাতলা কাপড়ে চালাবেন, আর এই ডাবলটা দিয়ে মোটা কাপড়ে চালাবেন। এই দুটো মিলে এক সেট। এর এক সেট মেশিনের দাম মাত্র পঞ্চাশ টাকা। যারা নেবেন চালু করেন, চালু চালু। আর এরপরে এই কার্ডের নিয়ম লেখা আছে, পরে পরে করবেন। ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট যদি চালান, এই কার্ডের নিচের লিঙ্কে সার্চ দিবেন, ভিডিও চলে আসবে। ভিডিও দেখে দেখে কাজগুলো করতে পারবেন। খালি খোঁচাবেন, খোঁচালেই ফুল। মেশিন কিনতে করবেন না ভুল, যত খোঁচাবেন ততই ফুল। যদি বুঝে থাকেন এক জোড়া করে নিয়ে যাবেন। অটো মেশিনের ফটো সেলাই কোনটা দেবো? একটা দেবো সিঙ্গেলটা না ওই ডাবলটা দেবো? এই মোটাটা, এটা হলো মোটা কাপড়ের জন্য। যে কোনো পাঞ্জাবিতে, টুপিতে, শার্টে, প্যান্টে, গেঞ্জিতে লিখবেন ফুল ফোটে বাগানে প্রেম হয় গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ নাই জীবনে। এরকম যে কোনো লেখা, ছবি, ছন্দ যা মনে চায় তাই তৈরি করবেন। শুধুমাত্র সুইগুলো দরকার। আর কার দেবো? চালু চালু করেন। আর নাই কেউ? আপনার দেবো এক জোড়া। নিজস্ব হলে তো কিনবেন, মাইসের দিয়ে কিনবেন না। একে যে কোনো সুতা, খালি গরু ছাগলের দড়ি বাদ দিয়ে টোটাল আসি, রেশমি, বান্ডিল, গুটি, যে কোনো সুতা দিয়ে করবেন। বাসায় খেতা সেলাই করে না, ওই সুতা আছে না, ওগুলো দিয়ে করবেন। দর্জিরা যে কাপড় সেলাই করে না, ওই সুতা আছে না, ওগুলো দিয়ে করবেন। যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে করবেন। একদম আঙ্কেল, দামাদামি করা যাবে না।
বাইতে যায় পরে সন্ধ্যার আগে আগে।
খালি কাপড়ে ঘুরাইলে।